সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার। আমার এই হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি শতকোটি প্রণাম এবং সালাম। হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো কাছে এবং দূর থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে আমার হৃদয় থেকে আন্তরিক শুভেচ্ছা। তো আপনারা যারা আজকের এই চ্যানেলে নতুন, যারা নতুন ভিডিও দেখতেছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আগে থেকে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছে, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো যারা তন্ত্রমন্ত্র যন্ত্র দিয়ে কাজ করতে ইচ্ছুক বা শিখতে ইচ্ছুক, তারা কি করবেন, আমার এই চ্যানেলকে ফলো করে রাখবেন সব সময় এবং প্রতিটা ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তাহলে দেখবেন যে নতুন যে ভিডিওগুলো আমি ছাড়তেছি সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যদি বিশ্বাস, ভক্তি ও শ্রদ্ধার সহিত আমার এই চ্যানেলের মন্ত্রতন্ত্র যন্ত্র দিয়ে কাজ করে থাকেন, তাহলে আমি মনে করব যে আপনারা 100% রেজাল্ট পাবেন। যদি কখনো কোথাও বুঝতে ভুল হয়, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যারা কাজ করতে পারবেন না তাদের উদ্দেশ্যে এখন বলতেছি, আমি যেসব কাজগুলো করে থাকি, জিন, পরী, ভূত, প্রেত, অপদেবতা এবং কেউ কারো যদি ক্ষতি করে থাকে, তাবিজ কবজ, জাদুটোনা যেটাই করে থাকুক না কেন, আমি সেটার সমাধান দিয়ে দেবো। কেউ যদি কারো বিয়ে বন্ধ করে রাখে, সেটার সমস্যার সমাধান করে দেবো। এবং জিন ও পরীর দ্বারাই আমার এখানে হাজিরা দেখা হয়। যারা হাজিরা দেখতে ইচ্ছুক তারা আমার কাছে চাইলে হাজিরা দেখতে পারবেন। বাংলাদেশ থেকে দেখলে 255 টাকা দিতে হবে এবং দেশের বাইরে থেকে হলে 550 টাকা আপনাকে বহন করতে হবে। যে যার নামে হাজিরা দেখবেন তার বাবার নাম, তার নাম এবং তার মায়ের নাম উল্লেখ করে দিতে হবে। তো এছাড়াও আমরা বশীকরণ বিচ্ছেদ, তারপর অবৈধ সম্পর্ক বিচ্ছেদ, তারপর জাদুটোনা বানের কাজ করে থাকি কন্ট্যাক্ট ও লিখিতর মাধ্যমে। আপনারা চাইলে আমার কাছে লিখিত কন্ট্যাক্টে কাজ করে নিতে পারেন।
আজকে আপনাদের জন্য যে বিশেষ আমলটি নিয়ে আসছি, এটা শুধু মেয়েদের ক্ষেত্রে, যাহাদের বোন অথবা ভাবি বলেন বা যে কোনো ধরনের মহিলা হোক না কেন, তারা যদি কোনো সমস্যায় পড়ে তাহলে কোনো ভাই তাদেরকে অবশ্যই সাহায্য করতে পারবেন। অথবা কোনো বোন চাইলে এই আমলটি আমি যেভাবে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, সেই সঠিক নিয়মে করলে অবশ্যই সে তার স্বামীকে অবশ্যই 100% কাছে পাবে এবং সারা জীবনের জন্য, সেটা দুই একদিনের জন্য না, সারা জীবনের জন্য। তো আজকে আমি যেভাবে বলবো, দেখুন এখানে যে নকশাটি আমি দিয়েছি, স্বামীকে বাধ্য করার তদবির। তো স্বামীকে যে বাধ্য করার তদবিরটা দেওয়া আছে, এটার নিয়মটা আমি বলে দিচ্ছি।
ফজিলত ও নিয়ম: যে কোনো স্ত্রী লোকের স্বামী অবাধ্য হলে উল্লেখিত তাবিজটি এক টুকরা কাগজে লিখে তাবিজের নিচে স্বামীর নাম ও স্বামীর মায়ের নাম লিখে ওই তাবিজটি স্ত্রীর ডান হাতের, মানে যে কাজ করবে, যে মহিলা কাজ করবেন, তার ডান হাতের বাজুতে বেঁধে দিবে। ইনশাল্লাহ স্বামী অবশ্যই স্ত্রীর বাধ্যগত হবে। উল্লেখ্য যে তাবিজটি চন্দ্রমাসের প্রথম রবিবার, এটা তো প্রথম রবিবার হচ্ছে, চন্দ্রমাসের প্রথম রবিবার আপনাকে লিখতে হবে। তো আপনি তাবিজটা কখন লিখবেন? সবচেয়ে তাবিজ লেখার ভালো কাজ হচ্ছে চন্দ্রমাস বলতে বুঝাচ্ছে যে যেটা হলো আপনার আমাবাস্যার পরে, আমাবাস্যার পরে যে মাসটা আসে, আমাবাস্যা 15 দিন থাকে, পূর্ণিমা 15 দিন থাকে। তো আমাবাস্যা চলে গেল, ঠিক আছে, আমাবাস্যা আজকে হয়ে গেল, তারপরে কিন্তু পূর্ণিমা পড়ে গেল। তো আমাবাস্যার পরে কিন্তু আপনাকে এই কাজটি করতে হবে। প্রথম রবিবার যে দিনটা আসবে ওই দিন আপনাকে এই কাজটি করতে হবে। যদি আপনি বিশ্বাস, ভক্তি এবং শ্রদ্ধার সহিত এই কাজটি করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে বলবো যে 100% কাজ হবে। আপনারা ভালো করে নকশাটি দেখুন, ঠিক আছে। আর নিচে যে লেখাটা আছে, নিচে কোনো লেখা নেই, তো ওখানে স্বামী এবং স্বামীর মায়ের নাম লিখে দিবেন। তো সেখানে লিখতে হবে, প্রথমে লিখবেন স্বামীর নাম, লিখে ওখানে লিখবেন কি, অমুক বিনতে, ঠিক আছে, অমুক মানে অমুক বিনতে অমুকি, এখানে স্বামীর নাম লিখবেন, তারপর অমুক বিনতে দিয়ে তার মায়ের নাম লিখবেন, ঠিক আছে। তো এটাই ছিল আজকের বিশেষ একটা প্রথম নকশা। এখন দ্বিতীয় নকশাটিতে আমি চলে আসি। দ্বিতীয় নকশা না, এটা একটা আমল, এই স্বামীকে পাওয়ার আমল। আপনারা অনায়াসে এই আমলটি করলে আপনার খুব ভালো কাজ করবে। তো স্বামীকে কাছে পাওয়ার আমল দেখুন, উচ্চারণ প্রথমে যে আরবিতে লেখা আছে বিসমিল্লাহির রহমান রাহিম। 2 নাম্বার হলো, 2 নাম্বার যে এটা আছে, এটা আপনাকে লিখতে হবে, লিখতে বলতে কি, এটা আপনাকে উচ্চারণ করে পড়তে হবে। ফাসাইয়াক ফি কাহুমুল্লাহু ওয়াহু আস-সামিউল আলিমু। আমি আবার বলছি, ভালো করে মনোযোগ সহকারে শুনবেন, যেখানে বুঝতে সমস্যা হবে অবশ্যই আমার কাছে বুঝিয়ে নেবেন এবং কাজ করবেন। তো 1 নাম্বার যেটা আছে, এটা হলো ফাসাইয়াক ফি কাহুমুল্লাহু ওয়াহু আস-সামিউল আলিমু, ঠিক আছে। 2 নাম্বার দেখেন, ইউহিব্বু নাহুম কাহু বিল্লাহে ওয়াল্লাল্লাজিনা আমানু আশাদ্দু হুব্বানে লিল্লাহে। তো এটার হচ্ছে ফজিলত নিয়ম আমি বলে দিচ্ছি। অত্যন্ত পাক পবিত্রতার সাথে এক টুকরা মিশ্রির উপর উল্লেখিত আয়াতের কারিমাটি 7 বার পাঠ করে ফু দিবে এবং 2 নং আয়াতের কারিমাটি 7 বার পাঠ করে ফু দিবে। এভাবে প্রতিবার পাঠের পর একটি করে ফু দিবেন, মানে সাতবার পাঠ করবেন, সাতটা ফু দিবেন, একবার পাঠ করবেন একবার, এভাবে সাতবার পাঠ করে সাতবার। সর্বশেষে আপনি ওয়াদুদু ওয়াদুদু SMT 111 বার পাঠ করে ফু দিবেন এবং ওই মিশ্রিত মানে মিশ্রিত টুকরাটি স্বামীকে খেতে দিলে ইনশাল্লাহ স্বামী অবশ্যই স্ত্রীর বাধ্যগত হয়ে থাকবে। তো আপনি এই মিশ্রিত টুকরাটা কী করবেন, যে কোনো খাবারের সঙ্গে মিক্স করে মানে খাওয়াতে পারবেন। সেটা আপনি শরবতের সঙ্গে তো খাওয়াতে পারবেন, দুধের সঙ্গে মিক্স করে খাওয়াতে পারবেন। এক কথায় আগুনের মধ্যে তুলবেন না, আগুনের মধ্যে না তুলে আপনি এই কাজটি করবেন। তো এটাই ছিল আজকের বিশেষ ভিডিও। সবাই ভালো থাকবেন এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি।